আসসালামু আলাইকুম। কয়েকদিন পর পর আমাদের কোয়েল এবং মুরগির খামারের জন্য আমাদেরকে কাঠের গুঁড়ি সংগ্রহ করতে হয়। এই কাঠের গুঁড়িগুলি আমরা মূলত সয়ামিল থেকে সংগ্রহ করে থাকি। এই জন্য খুব সকালবেলা আমাদেরকে বের হতে হয় এটা সংগ্রহ করার জন্য। আলহামদুলিল্লাহ ফজরের নামাজের পর সজীব মামা আর আমি দুজনে মিলে বেরিয়ে পড়েছি আমাদের কাঠের গুঁড়ি সংগ্রহ করার জন্য, যেখানে যেতে হবে ওই সয়ামিলের দিকে। ফজরের নামাজের পরের আবহাওয়াটা এত সুন্দর থাকে যেটা আসলে বলা বাহুল্য। যেহেতু সকালবেলা রাস্তাঘাট একেবারে ফাঁকা, তাই অটোটা আমি নিজেই চালিয়ে একেবারে সয়ামিল পর্যন্ত নিয়ে এসেছি আলহামদুলিল্লাহ। এখানে সকালবেলা আসার কয়েকটা কারণ আছে, যেটা আগের কয়েকটা ভিডিওতে আমি বলেছিলাম যে এখানে সকালে আমরা কেন আসি। সকালে আসা হয় এই কারণে আটটার পরে এই মেলটা চালু হয়ে যায়, তখন আর এখান থেকে কাঠের গুঁড়িগুলি সংগ্রহ করা যায় না। এ কারণেই খুব ভোরে এসে আমরা আটটার আগেই এই কাজগুলি কমপ্লিট করে এখান থেকে আমাদের গুঁড়িগুলি আমরা খামারে নিয়ে যাই। ভিডিও শুরুতেই একটা গুরুত্বপূর্ণ কথা আপনাদের অবগতির জন্য আজকে জানিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে যে প্রতি শুক্রবারে আপনারা আমাদের এখানে যারা আসেন ভিজিট করতে বা দেখতে বা আমাদের সাথে দেখা করতে বা পরামর্শ নেওয়ার জন্য, এই শুক্রবারে যে ভাইরা আসতে চাচ্ছেন তাদের জ্ঞাতার্থ বলে নিচ্ছি, এই শুক্রবারে আমরা আমাদের খামারে থাকবো না, আমরা ঢাকায় থাকবো বইমেলাতে, অর্থাৎ বাইতুল মোকাররমে যে ইসলামিক বইমেলা হচ্ছে সেখানে এই শুক্রবারে বিকাল পর্যন্ত আমরা থাকবো ইনশাল্লাহ। এ কারণে এই শুক্রবার আমরা আপনাদেরকে সময় দিতে পারবো না, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। তো যাই হোক আলহামদুলিল্লাহ আমরা কাঠের গুঁড়িগুলি সংগ্রহ করছিলাম। এখানে উপরে যে কাঠগুলি থাকে সেই কাঠগুলিকে সরিয়ে তারপর নিচে যে চেম্বারটা থাকে এই চেম্বারের মধ্যেই হচ্ছে কাঠের গুঁড়িগুলি ওখান থেকে কেটে নিচে নেমে আসে। ওই কাঠের গুঁড়িগুলিকে আমরা বল দিয়ে ভরে ভরে উপরে দিই এবং উপরে আমাদের বস্তা থাকে, ওই বস্তার মধ্যে এগুলিকে সাজিয়ে নেওয়া হয়, অর্থাৎ ভরে নেওয়া হয়। কাঠের গুঁড়িগুলি আগে আমাদের বেশি পরিমাণে লাগতো না, কিন্তু এখন আমাদের অনেক বেশি পরিমাণে লাগে। এর কারণ হচ্ছে এখন যেহেতু আমাদের দুই খামারেই এই কাঠের গুলিকে নিতে হয়, এ কারণে অনেক বেশি এখন আগের থেকে লাগে। আলহামদুলিল্লাহ সব বস্তাগুলি ভরা হয়ে গিয়েছে। এখন এখান থেকে উঠে ওই বস্তাগুলিকে বেঁধে সকালের নাস্তা আমরা এখানেই করব, নাস্তা আনতে যাব এবং নাস্তা এনে নাস্তা করে এগুলিকে আমরা নিয়ে আমাদের এই খামারে দিব, অর্থাৎ নতুন খামারে দিব। দুই খামারের জন্য মোটামুটি তিরিশ থেকে পঁয়ত্রিশ বস্তার মতো কাঠের গুঁড়ি আমরা নিব বলে প্ল্যান করে এসেছি। আলহামদুলিল্লাহ দেখি এখন কত বস্তা পর্যন্ত আমরা ভরতে পারি বা নিতে পারি। তো যাই হোক আলহামদুলিল্লাহ সকালবেলা আমরা খিচুড়ি এবং ডিম নিয়ে নিয়েছি, এর সাথে কয়েক রকমের ভর্তা আমাদেরকে দিয়ে দিয়েছে। এটা দিয়ে সকালের নাস্তাটা আমাদেরকে এখানে সারতে হবে। দুঃখের বিষয়টা হচ্ছে আমাদের কাছে কোনো প্লেট নাই, এই পলিথিনের মধ্যেই প্লেট বানিয়ে আমাদেরকে খেতে হবে, এছাড়া বিকল্প কোনো রাস্তা আমাদের কাছে আপাতত নেই। তাছাড়া আটটার মধ্যে এই কাজগুলি আমাদেরকে শেষ করতে হবে, এই কারণে আমরা কাজগুলি দ্রুত করার চেষ্টা করছিলাম। খাওয়া দাওয়া দ্রুত শেষ করে নিয়ে তারপর আমাদের বাকি যে কাজগুলি আছে বা আমাদের অন্য একটা সমিলে যেতে হবে, কারণ এখানে ভুসি শেষ হয়ে গিয়েছে। পাশের যে সমিলটা রয়েছে সেখান থেকে আমাদেরকে ভুসি ভরতে হবে, কারণ প্রতিদিন বা একদিন দুই দিন পর পর এখানে আসাটা সম্ভব না বা ভুসি সংগ্রহ করাটা সম্ভব না। এটাকে যদিও আমরা ভুসি বলতেছি, এটা হচ্ছে কাঠের গুঁড়ি, দেখতে কিছুটা ভুসির মতোই লাগে, এই জন্য আমরা ভুসিই বলি। দিনের বেলা খামারের কাজের পাশাপাশি আমাকে রাতের বেলাও কাজ করতে হয়, যে কারণে শরীর অনেক বেশি ক্লান্ত থাকে। এ কারণে আমরা ফজরের নামাজের পরে সকালে একটু ঘুমিয়ে নিই, কিন্তু বেশিরভাগ দিনেই দেখা যায় যে সকালবেলা আমাদের কাজ থাকে, সকালবেলা আর ঘুমানো হয় না, যে কারণে একেবারে ঘুমহীন অবস্থায় কেটে যায় আমার সারা দিন রাত। অনেক ভাইরা আমাদের খামারে আসেন, আমাদের সাথে দেখা করতে আসেন, তাছাড়া হচ্ছে নয়টা থেকে দশটা আমাদেরকে কল দেন। অনেক বেশি কল থাকার কারণে অনেকের কল ধরতে পারে না, এই জন্য অনেকে মনে মনে কষ্ট পান, এই জন্য আন্তরিকভাবে দুঃখিত ভাই। আমি তো একা মানুষ, একা মানুষের পক্ষে কতটুকু সম্ভব, আমার পক্ষে যতটুকু সম্ভব হয় সর্বোচ্চটা দিয়ে আমি চেষ্টা করি সবকিছু ম্যানেজ করার জন্য, তারপরেও হয়তো হয়ে ওঠে না, যে কারণেই সবার কাছে আন্তরিকভাবে দুঃখিত। আসলে আমার একার পক্ষে আর এর থেকে বেশি সম্ভব না, আমি পারি না আসলে ভাই। আমি যদি পারতাম তাহলে আমি সবার সাথে কথা বলার চেষ্টা করতাম ইনশাআল্লাহ, কিন্তু সেটা আমার দ্বারা আসলে সম্ভব হয় না, একা মানুষ পারি না অনেক কিছু করতে। তো যাই হোক তারপরেও সবকিছুর জন্য আলহামদুলিল্লাহ আমরা দুই ভ্যান হচ্ছে যে ভুসি এখানে সংগ্রহ করেছি। এক ভ্যান আমরা ওই খামারে দিয়েছি, আরেক ভ্যান আমরা আমাদের বাড়িতে নিয়ে এসেছি, অর্থাৎ এখানে যে খামার আছে সেখানে নিয়ে এসেছি আলহামদুলিল্লাহ। তো যাই হোক আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।